টাকার জন্য গাইজ, এখানে পুষ্পাঞ্জলি বোনেদের হয়নি, আমি পুষ্পাঞ্জলিটা করাচ্ছি।
কি বলে?
নম বিষ্ণু, তারপরে কি ভুলে গেছি। এতে গন্ধ পুষ্পে পুণ্ডরী কাক্ষ ওম গণদেবতাই নম। Hey guys, welcome to back to our channel Buno Sar. Finally আবার চলে এসেছি একটা নতুন চমক, নতুন ধামাকাদার একটা পাবলিক রিয়াকশন নিয়ে। তো আজকে খুব মনটা মানে উড়ু উড়ু করছে,
रहा नहीं जाता।
জোশ আছে। তো আজকে এই জোশে বেরিয়ে পড়বো বিভিন্ন স্কুলে।
तड़प ही ऐसी है ना।
তো স্কুলে ফাইনালি যাব বিভিন্ন জায়গায়। আর আজকের লুকসটা কিছু বলবো না, তোমরাই দেখবে। লুকসটা রেডি করছি,
अभी मजा आएगा ना।
চলো। আর সঙ্গে আছে আজকের আমাদের সম্রাট ভাই, তারপরে এই ভাইটাও আছে আজকে, শুভজিৎ, ঠিক আছে। তো মোটামুটি যাই হোক, তোমরা বেশি কথা বলবো না, তোমরা শুধু দেখতে থাকো কি হতে চলেছে। আমি রেডি বিয়ে দেওয়ার জন্য। অসাধারণ লাগছে সবাইকে। আর মানে খুব দুর্দান্ত সাজিয়েছে জায়গাটা, খুব দুর্দান্ত সাজিয়েছে, দেখতে পাচ্ছ।
তোমার কানে কানে আমার তুমি।
চলো চলো, রেডি করো, জোড়ায় জোড়ায় বিয়ে দেবো আজকে, একটা টাকা নেবো না, সম্পূর্ণ ফ্রিতে বিয়ে দেবো সবাই। কাকা আমাকে আগে ছাড়ো, আরে অনেক ঘর পূজা করতে হবে, আমাকে আগে ছেড়ে দাও। আমাকে আগে ছাড়ো না, আমার পুজো আছে, অনেক ঘর পুজো করতে বাকি আছে, দেরি হয়ে যাচ্ছে। সব সিঙ্গেল সিঙ্গেল ঘুরবে, জোড়ায় জোড়ায় ঘুরলে ধরে বিয়ে করবো। আর যদি কেউ বিয়ে করতে চাও, পুরো ফ্রিতে আজকে বিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না। গার্লফ্রেন্ড নিয়ে চলে আসো, 91 32 ঘন ঘন 36।
নাম্বার বল।
হ্যাঁ ঠিক আছে। না খুব ভালো লাগছে, অলরেডি সুপার লাগছে।
তোকে হেভি লাগছে।
খোলা সব ঘুরে নিয়ে চলে যাচ্ছ।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার।
আয়নাতে মুখ দেখে মরে।
মনে আমি মন রেখে।
জানিস তোর চোখে কত নেশা, তোর কাছে হার মানে করি না আর।
চলো দাদা, ঠাকুর মশাই, আমি পড়াশোনা করি। ঠাকুর মশাই না, ঠাকুর মশাইয়ের মতো, ঠাকুর মশাইয়ের মতো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাতে এসেছে। চলো কোথায় কোথায় স্কুলটা? আমি ফুচকা না নিরামিষ ফুচকা? সরস্বতী পূজার দিন আমিষ ফুচকা করবে না, নিরামিষ ফুচকা খাওয়াবে। আর তোমরা একটু দেখে খাবে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে বোন, তোমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে? ঠিক আছে।
হাসিটা তীর বিঁধে ছাতিটা।
শুধু মন্ত্রটা বল রে।
তোমাকে প্রথম দেখে এত ভালো লেগেছে, কিরকম হাসতে দেখো, হাসিটা খুব ভালো লাগছে। প্রথম থেকে হাসো, হাসিটা তোমাদের খুব মিষ্টি লাগছে। প্রথম থেকে হাসো। ভাই বোনেরা লজ্জায় পালিয়ে যাচ্ছে। পুষ্পাঞ্জলি হয়ে গেছে? পুষ্পাঞ্জলি হয়ে গেছে তোমাদের? আরে পুষ্পাঞ্জলি হয়ে গেছে, ঠিক আছে। ঠাকুর মশাইকে ভালো লেগেছে তো বোন?
হ্যাঁ না, একদম ভালো লাগে।
মন থেকে বলো।
रस्सी जल गई पर बल नहीं गया।
তোমরা।
রিয়াকশনটা নে।
जबरा फैन हो गया, ओ तुझे देखते ही दिल में टन हो गया मैं।
এই বডিটা এমনি এমনি হয়নি। পার ডে 3 গাদি করে মত্তমান কলা, 2 লিটার করে বাঘের দুধ খাই, এই কারণে আজকে এই শরীরটা এরকম। চুল পেকে গেছে, বুড়ো হয়ে গেছি, আজ 85 বছর বয়স হয়ে গেল, এখনো একটা বিয়ে দিতে পারিনি।
তোমারই মিষ্টি হাসি।
এ ভাই, ফটো তুলে দে।
আমার চুলটা ঠিক আছে তো? মনে হচ্ছে তো ঠাকুর মশাই বলে।
আরে ও আমার পরাণ পাখি, যাস না তুই দিয়ে ফাঁকি।
ওরম তাকিও না, আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় হারিয়ে।
পাখি তো চলে যাবে। চমৎকার, হেভি হেভি। ঠিক আছে, চলো।
আরে তুমি লাইক করো টলির উপরে।
ও কাকা ঠিক আছে, যুগ যুগ কাকা, যুগ যুগ জিও।
ওকে ওকে।
পড়াশোনা কেমন হচ্ছে? মন দিয়ে পড়াশোনা করো, না হলে কিন্তু আমি যদি দেখি আজকে জোড়ায় জোড়ায় ঘুরছো, ধরে বিয়ে দিয়ে দেবো।
উঠালে যাউঙ্গা।
আমি বয়স হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব চুল টুল পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, বয়স হয়ে গিয়ে বুড়ো হয়ে গেছে, আমার তো বিয়ে হয়নি। যদি দেখি তোমরা কেউ জোড়ায় জোড়ায় ঘুরছো, তো ধরে বিয়ে দেবো।
Are you comedy me?
হাসিটা ভালো লাগছে, প্রথম থেকে হাসো। বাহ, ঠিক আছে, ফুল এনজয়। গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড নাকি? একটু ফাঁকে দাঁড়িয়ে একটা ইন্টারভিউ দেওয়া যাবে একটু হালকা করে? গাইস ফাইনালি প্র্যাঙ্কটা কমপ্লিট করলাম, পাবলিক রিয়েকশন। তো ঠাকুর মশাই ধুতি উঠে যাচ্ছে, সরি। তো গাইস ফাইনালি এখানে আজকের মতো পাবলিক রিয়েকশন নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসছে ধামাকাদার ভিডিও। চোখ রাখবে BUNO SHAR channel, Facebook page BUNO SHAR। তো আজকের মতো এখানেই টাটা, খুব তাড়াতাড়ি আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে। আর খুব তাড়াতাড়ি লাইভে আসছি, যে যে লাইভে থাকবে অবশ্যই কথা হবে, খুব সরাসরি কথা হবে।